কার সাথে?
জগদ্দল বিধানসভার যিনি আছেন বিধায়ক, তিনি চাইছেন যে তার সুনাম হোক, সে কাজটা বের করে।
দেখুন, আমার কিছু সমস্যা নেই। আমি বলছি না কি এখানে শুধু আমারই টাকা ইউজ হোক, আমি তো বলছি এখনো কিছু হয়নি।
ঠিক আছে।
দেখুন, প্রথম তো আমি বলবেন কি যে আমার প্রেসিডেন্ট এমপি সাহেব যে কাজ করেছে ওর জন্যে আমি খুব মিন্স ভালো কাজ করেছেন। এরকম কাজ দরকার আছে, সবাই পলিটিশিয়ান সবাই নেতাকে এরকম কাজ দরকার আছে। কেন কি মানুষের জীবনে আপনার হেলথ বলুন, আপনার এডুকেশন বলুন, এই সব বেসিক নিড আছে। আর আজকে যেরকম আমার ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল যে কন্ডিশন আছে, যে নৈহাটি জেনারেল হসপিটালে যে কন্ডিশন আছে, এখানে প্রচুর টাকা দরকার আছে হসপিটালকে ভালো করার জন্যে। তো টাকা তো এমপি সাহেব নিজে মিডিয়ার মধ্যে বলেছেন কি টাকা অ্যালট করে দেবেন, লেকিন কত তাড়াতাড়ি কাজ হবে এর একটা খুব বড় কোশ্চেন্স আছে। কেন কি আমি নিজেই আমার 7 মান্থ লেগেছে আমার ফান্ডকে রিলিজ করার জন্যে। ওর পরে মেশিন এসে গেছে, এখনও 6 মান্থ হয়ে গেছে, একটা মেশিন লেগে গেছে ইউএসজি এক্স রে মেশিন জন্যে, এখনও এক্স রে মেশিন পুরো কমপ্লিট প্যাকেজিং আছে, এখনও ইউজ হয়নি। কেন? ওখানে একটা এক্সকিউজ আছে কি রুম রেডি নেই, ওই জন্যে আমি মেশিন ইউজ করতে পারছে না। তবে আমি 6 মান্থ আগেই আমি বলেছেন, 6 মান্থ আগে থেকে আমি স্ট্রাগল করছি কি ভাই আপনি রুম রেডি করে দিন, আমার মেশিন তাড়াতাড়ি লাগিয়ে দিন, কেন মেশিন খারাপ হয়ে যাবে। এত টাকা খরচা করে আমি 30 লাখ টাকা খরচা করেছি এই মেশিনের পিছনে, মিনস এমএলএ ফান্ড থেকে। 6 মান্থ হয়ে গেছে, মেশিন রেখে রেখে তো খারাপ হয়ে যাবে। এ তো আলটিমেটলি তো টাকা মানুষের জন্যে আছে, এ তো টাকা আমার নেই, এ তো এমএলএ ফান্ড যে টাকা আছে, মানুষ যে ইনকাম ট্যাক্স দেয়, ও ইনকাম ট্যাক্স থেকে এই টাকাকে এমএলএ এমপি ফান্ড পায়, ও ফান্ডকে মানুষের জন্য ওয়েলফেয়ার জন্য ইউজ করা যায়। আর এখন এত সময় লাগবে তো আপনি ভাবুন মানুষ কবে এরকম ফ্যাসিলিটি পাবে?
বিরোধী দলের বিধায়ক
দেখুন, নিশ্চয়ই হতে পারে। কেন এই জন্যে আমি বলছি কি এমপি সাহেব কালকে যে সেমিনার করেছে, মিটিং করেছে, ডিএম সাহেব নিজেই প্রেজেন্ট ছিল। আমি এতদিন থেকে ডিএম সাহেবকে মেসেজ করছে, আর নিজের সমস্যার জন্যে আমি বারবার ডিএম সাহেবকে বলছে, ডিএম সাহেব রেসপন্সই দিচ্ছে না।
CMH, CMH.
Sorry, CMHO আমি মেসেজ করেছি, সুপারিনটেন্ডেন্ট সাহেবকেও মেসেজ করেছে, নিজে সুপারিনটেন্ডেন্ট সাহেব থেকে একটা লেটারও গেছে পিডাব্লিউডিকে কি তাড়াতাড়ি রুম রেডি করে দিন, মেশিন এতদিন থেকে ওখানে এ আছে, মিন্স আনপ্যাক হয়েছে, এই মেশিনকে না ইউজ করলে খারাপ হয়ে যাবে।
CMH. মানুষের।
দেখুন, সবচেয়ে বড় ব্যাপার আছে এখানে, আপনি অপোজিশন পার্টি থেকে আছে না, কিছু কাজ করে দেবে মানুষের ভালো জন্যে, আপনার একটা মানুষ আপনাকে অন্য চোখ থেকে দেখবেন, তো একটা পজিটিভ হয়, মানুষ আপনাকে ভাববেন। এই জন্যে ইন্টেনশনালি এরকম কাজ করা যাচ্ছে কি যেরকম আপনি মানুষ ফেলিয়ার দেখ আপনাকে, আপনি বলতে ও ওখান থেকে বলবে দেখুন কিছু কাজ করছেন আপনার এমএলএ। এই জন্যে আমি চুপচাপ হয়, সাইলেন্ট হয়, আমি আমার কাজ করে দিয়েছে। না তো আগে থেকে আমি বলতো না কি আমি এত ফান্ড দেবে, আমি এরকম কাজ করবে, দেখবে আমার কাজই হতো না। আর লোককে কি বলতো কি ও কাজ করতে চায় না, এই জন্য এক্সকিউজ দিচ্ছে। আজকে তো আমাকে লোক বলতে পারবে না কি আমি এক্সকিউজ দিচ্ছি, কেন কি মেশিন তো ধরা আছে ওখানে, মেশিন তো এখানে আছে হসপিটালে, লেকিন মেশিন ইউজ করছে না। এই ইউএসজি মেশিনের জন্যে আপনার সবাই আমাকে বলেছেন দাদা কব ওপেনিং করবে, কব আপনার ইয়ে হবে। আমি বলেছেন কি দেখুন কব টাইম পাওয়া যাবে, সুপারিনটেন্ডেন্ট সাহেব কব টাইম দেবে। পরে সুপারিনটেন্ডেন্ট সাহেব কি বলছে কি দাদা আপনার ওপেনিং করলে আমার উপরে চাপ চলে আসবে একটা কাজ। তো আমি বলেছেন ঠিক আছে আপনি নিজেই ওপেনিং করে দাও, আমার দরকার নেই, বাস মানুষের জন্য মেশিন চালু করে দাও। কেন কি মানুষ জন্য মেশিন ইউজ হবে, যে ইউএসজির জন্য, যে এক্স রে জন্য মানুষ বাইরে গিয়ে টাকা খরচা করে টেস্ট করাচ্ছে, এখানে ফ্রি হয়ে যাবে।
খরচা করে
আপনি দেখুন এই এক্স রে জন্য আমি কি বলা যায় ডিএম সাহেবকে মাস পিটিশন দিয়েছে, মিনস 1500 লোক আমার পুরো ভাটপাড়ার মধ্যে যত আমার ভোটার্স আছে সবাই পাশে গিয়ে গিয়ে সাইন নিয়েছে, 1500 লোক আছে টোটাল, মোর দ্যান 1500। এই মাস পিটিশন আমি ডিএম সাহেবকে উইথ অন হোয়াটসঅ্যাপ আমি সেন্ড করেছে, সিএমওকেও করেছে, সুপারিনটেন্ডেন্ট সাহেবকেও করেছে কি তাড়াতাড়ি করে দাও, মানুষের এত সমস্যা হচ্ছে। আমি একটাই রিকোয়েস্ট চাই গভর্নমেন্ট থেকে, অথরিটি থেকে কি দেখুন এই যে কাজ আছে এই মানুষের ওয়েলফেয়ার জন্য আছে, এখানে পলিটিক্স করলে মিনস ঠিক নেই। কেন কি আজকে আমার ওয়েস্ট বেঙ্গল যে কন্ডিশন হয়ে গেছে শুধু পলিটিক্সই জন্য হয়েছে। সব জায়গা আপনি পলিটিক্স ভাববে, কেউ আপনার সঙ্গে থাকছে ওকে আপনি কেস দিয়ে দেবে, ওকে কাজ থেকে বসিয়ে দেবে, সবাই জায়গা আপনি পলিটিক্স নিয়ে ভাববেন তো এরকম হয়ে যাবে কি আমার ওয়েস্ট বেঙ্গল ধীরে ধীরে করে পিছনে চলে যাবে, বাকি স্টেট আমার থেকে আগে চলে যাবে, আমার স্টেট পিছনে চলে যাবে। তো এইসব ব্যাপারে আপনাকে পলিটিক্স করা ঠিক নেই।
এই 2 কোটি টাকা দিয়েছে, আদৌ কি কাজ এগোবে? কখন কি মনে হচ্ছে?
প্রথম তো 2 কোটি টাকা তো রিলিজ হতে দাও, ও দেখুন কত সময় লাগবে, ও রিলিজ হয়ে যাবে, ওর পরেও কত সময় লাগবে ও তো দেখা দরকার আছে। কেন কালকে আমি শুনেছেন বাইটে আমার এমপি সাহেব, প্রেজেন্ট এমপি সাহেব বলছিল কি এক বছর লাগবে। আমি ভাবতে পারছি না এক বছর কেন লাগবে, যে টাকা আপনি রিলিজ করছে তো উইদিনে 2-3 মন্থে তো কাজ হতে পারে।
লেকিন এক বছর লাগবে। আপনি ভাবুন, মেবি এমপি সাহেবও নিজে ভাবছে কি যেরকম সিস্টেম কাজ করে, সিস্টেম খুব স্লো আছে।
হুম।